কিতাবে হালা আইলে না, সবে দাওয়াত আইয়া গেলা, দাওয়াত দিলাম, আইলে না। দূর হও, বাড়িত বউ ঘুমাই দাও না, সমস্যা না, ঘুমাও। কষ্ট করি আয়োজন করিয়া আর তোমারে কইলাম আইতা, আইলে না। চুরুয়ালা লাইন দাও, সন্ধ্যাবেলা বাজারও আইও। রাখ বেটা এখন কিতা কইলে? সোয়ারা তুই কিতা বুঝবে বে, গরুর মাংস বে। তুই শিমুলতার গাউরিস গরুর মাংস, মুরগোর মাংস, আর কিতা খাইতে তুই? দেশি মুরগ যাব করি আইসকে খাইরে না, বালা থাকতে আর সন্ধ্যাবেলা বাজার আইস।
ভালো লাগে না, বুঝছো?
তার রাস্তা থেকে কদুর লো তার লোক। এই বান্দর হলে না কিতা?
না রে ভাই, কিচ্ছু নাই, বইটা ইলা গালি আছে রে, তার লগে লগে হসাই।
তোমরা যে বাটে হইছো বেনে শশী বান্দরের লাগান লাগে না।
না রে ভাই, ইলা গালি না, বুঝছো তুমি পারে না।
তোমরা মুখ দেখিয়া দেখো তাই মনে নানি।
কিতা?
ও লাগাইলেন নি মানছরে।
আমরা মানুষ বেটা, বুঝি তোর লাগান মানুষ আমরা।
আচ্ছা বাউ, আমার একটা ফোন আইছে।
মা তো ন, আমরা আছি বুয়ার।
তা বড়া বান্দরের বান্দর।
ও দেখ রে নি।
হ্যাঁ।
তার লগে লগে।
কিতা করতে?
এ মনা, তুই জাগি যে খালি গালাগালি করে এটা।
বালা আছত নি? ও আচ্ছা।
আর জাগি তুই।
সুরো বল তাকো বান্দর বান্দর কল বাজার আইও আর ও লগে আছে না নি তোর বাচ্চা কিন্তু লইয়া আইও, সব লইয়া আইও।
গালাগালি হইলাম ও শিক্ষা একটা দেওয়া লাগে।
আচ্ছা বালা থাকো। কিতা বা তুমি কেন না আমার বিষয়ে কিতা মাত্রি আয়?
তো মাতিয়া তুমি যে কোনো মাতি রে হাল লগে মাতরা।
না, আমার অন্য সুর সুর আছে কতগুলি বান্দর।
আর মানুষের গালাগালি করো নে তুমি।
গালাগালি।
খানো গালি এলাম বা।
ওজন গাল্লি লাই।
ও মাত্র গালাগালি করছো, আমরা সামনে হয়ে গালি।
কই গালি এলাম তা আমি?
ও মাত্র গালি রে
একটা মোর তারে ধরো, এ সামনে আছে, ধরি লও।
ওই
এই বান্দর বান্দর কল কিতা ধরতাই?
ও আর ধরি নাই, আয়
ধরে লও, পারো কিতা?
এই এই কিতা ধরতাই?
আয়, ধরি নাই, এ ধরছি।
এই আমি কিতা করছি? আমি কিতা করছি?
আর গালাগালি করবাই নি।
আমি খানো গালাগালি করলাম?
তারে উচিত শিক্ষা দেওয়া লাগবো, বুঝছো নি?
এ বান্দর বান্দর করে আমি কিতা করছি?
চুপ, গাল্লিও না।
তুই গালি হতার লগে গালি আসছ নি?
তার উদ্যোগ নিছি কিতা জানোস নি?
আয়।
তোর এসব দন দুলি লইতাম হকলে।
খেনে বা আমি কিতা করছি বা?
তুই খালি গালাগালি করস।
আমি খানো গালাগালি করছি?
আর গালাগালি
আমি তা আসিয়া করি না রে বা, আমার মুখে দিবার হই আইও।
আর গাল্লি বাই দেখো।
না, তোমার তাহলে গালি দিতাম না, আমার আজকে মাফ করে দিও।
আর ইলা তুমি খেয়ে আর গাল্লি বাই না, ঠিক আছে নি?
না রে বা, আমি আর গালি দিতাম না রে বা, না।
যাও,
কসম খাওয়ার গাল্লি তাই না?
না, আমি কসম খাইতাম না আমি।
ঠিক রয়েছো।
আজকুল লাগি তোমার মাফ দেওয়া হইলো, বুঝছো নি?
না রে বা, আমার মুখে দিতে পারো আইও, কসম খাইলই তো নাই।
আচ্ছা, এই তাই আর গাল্লি নাই, বুঝছেন? তাই অভ্যাসটা তাই ফিরানোর
আরে বা।
বুঝাইয়া যাও, আজকুল লাগি মাফ দিলাম ও।
চেষ্টা করবা।
আচ্ছা।
বুঝছো? আজকে তাহলে মাফ করে দিলাম।
ওই আজকুল লাগি মাফ দিয়া দিলাম ও তারে।
মাফ, আর গালাগালি করতে নাই, বালা তখন।
ওই
হ্যাঁ,
আচ্ছা দাও।
যাইরাং
চাই আর নেক্সট টাইম গাল্লি
আচ্ছা দাও।
চাইও আর ইরা আসুতামি করবাই।
আইও।
যাও এখন।
যাই।
ফাজিলের ফাজিল তারা আমারে ধরতে বেশি আসলাম, কিছু মারছি না, আর ওরও কত বিচার হইছে এটা লাই লাই। এ ও যাই রাও জানে করলো লাত মারিয়া।
সিনা কটাইলে তো।
নির্জন জায়গায় একা যাবেন না। কোনোভাবে চলে গেলে ভয় না পেয়ে এক, সবসময় ফোনে কিছু নেট রাখবেন। কাছের মানুষদের কাছে নিজের live location share দিয়ে রাখবেন আপনার আতঙ্কের কথা জানিয়ে। দুই, ফেসবুক লাইভে থেকে পথটি অতিক্রম করতে পারেন নীরবে। তিন, পঞ্চ ইন্দ্রিয় সচল রেখে চলবেন। চার, নির্ভরযোগ্য কারো সাথে ফোন কলে থেকে আশেপাশের বিভিন্ন স্থাপনার বিবরণের মাধ্যমে ক্লু দিয়ে রাখেন। পাঁচ, কোথাও থেকে কোনো ডাক আসলে থামবেন না। রেসপন্স না করে কিভাবে সেফ থাকা যায় সেটা নিয়ে চিন্তা করবেন। ছয়, একা কখনো বেরই হবেন না, বিশেষত রাতে। সাত, বাচ্চা ছেলে মেয়েদের সবসময় চোখে চোখে রাখবেন। দেশ জুড়ে চলছে নিখোঁজের ঘটনা। বর্তমান পরিস্থিতিতে ছেলে মেয়ে, বুড়ো শিশু কেউ নিরাপদ না। নিজের সুরক্ষা নিজে নিশ্চিত করুন। সৃষ্টিকর্তার কাছে সাহায্য চেয়ে প্রার্থনা করুন।